শৈশবের স্মৃতিচারণে হিজল ফুলের মালা অথবা আফরিনের হিজল ফুলের মালা। আজকে শৈশবের স্মৃতিচারণে আজকে আপনাদেরকে এই ভিডিওটা দেখাতে চলেছি। সে পুরোনো দিনের স্মৃতিকে মনে করিয়ে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি দেখতে থাকুন।
ফুল তোরা কি করস? কি করবি এই ফুল দিয়া?
গলায় মালা বানাম।
হ্যাঁ,
গলায় মালা বানাম।
এই ফুলের নাম কি?
গলায় মালা ফুল।
এই ফুলের নাম কি রে আবির না আরাফাত? ফুলের নাম কি?
জানি না।
হিজল ফুল।
ও
মালা গাঁথবো কে?
আসলে আসলে
হ্যাঁ, তো ভালোটি টোয়া তোর ওই মলাটি না টোয়া ভালো গাছ হতে পার।
কো গেছে
গাছ ওই কি উপরে কি? এই যে গাছ, তোরা গাছ দোষ না, এই যে গাছ,
গাইডা দাও কো।
গাছের ফুল দেয় তো সিজন শেষ হয়ে গেছে গা, ফুল তো কম গাছে। এ ফুল দিয়ে কটা মালা গাঁথবি?
চার পাঁচটা।
হ্যাঁ, মালা গাইতে দিব কেডা?
চার পাঁচটা। হ্যাঁ,
মালা গাইতে দিব কেডা?
আচ্ছা আচ্ছা না
হ্যাঁ, তো যে গাইতে দিব মালা তারে দিবি না তোরা নিবি?
আচ্ছা না দিয়ে দাম আমরা
তোরাও নিবি, আফরিনও দিবি। এই যে ফুলটা হইতেছে।
বেশাক বেশি কিছু করেন না। হ্যাঁ না বাই
রে তোর নাম কি?
আপনি
তোর আব্বার নাম কি?
কোন।
তোর আব্বা কি করে রে?
হ্যাঁ
তোর আব্বা কি করে? সুন্দর করে কও, কি করে তোর বাবা?
কি বেছে
হুটকি বেছে না শুটকি বেছে?
কি বেছে?
হুটকি বেছে। পড়ালে ভাল লাগে না খেলতে ভাল লাগে?
কালকে ভালো লাগে।
পড়ালে ভাল লাগে না?
না।
পড়ালে কি স্যারেরা মারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বেশি তোর মারে না সব ফলাফান্ডে মারে? তুই কি মাদ্রাসাত পড়স না স্কুলে পড়স?
মানুষ
আচ্ছা, মাদ্রাসাত পড়তে ভাল লাগে না স্কুলে পড়তে ভাল লাগে?
স্কুলে।
মাদ্রাসাত কে ভাল লাগে না?
ঈদে দা।
মাদ্রাসার হুজুরে বেশি মারে, আদর করে না?
হ্যাঁ।
সবাই দিকে আদর করে, তুই দিকে খালি মারে, ব্যাপার কি?
মা আদর করে না মা।
আরাফাত তুই ফরস নি? তুই ফরস?
হ্যাঁ।
এমনি ফুলে এমনি এমনি টোয় না, একটা একটা করে টোয়?
এমনি।
আরাফাত কোন ক্লাসে পড়স?
প্লে।
প্লেতে পড়স?
হ্যাঁ।
মাদ্রাসা না স্কুলে? মাদ্রাসায়? মিছা তো করে।
সত্যি?
সত্যি মাদ্রাসা পড়স?
হ্যাঁ।
সুরো টুরো পারস নি?
হ্যাঁ।
সুরা পারস নি?
হুম।
একটা সুরা শোনা তো।
না।
আরে শোনা।
না।
শোনাচ্ছা? একটা সুরা শোনা।
না।
একটা শোনা।
না।
একটা সুরা শোনা।
না।
আরে শোনা।
না। আরে।
এই যে ফুলগুলো টোকাচ্ছে বা মানে আমাদের আঞ্চলিক ভাষায় টোকানো বলে, আপনাদের বা অনেকে কুড়ানো বলে, সেটা আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে সেটা আপনারা অবশ্যই জানাবেন। আর এই জিনিসগুলো দেখে ছোটবেলায় যে স্মৃতি, সেই স্মৃতিগুলো মনে পড়ে গেল। আমরা ছোটবেলায় এই ফুল সবাই একসাথে, আমাদের সমবয়সী যারা ছিল তারা সবাই মিলে একসাথে কিন্তু হচ্ছে এই ফুলগুলো সংগ্রহ করতাম বা টোকাইতাম। টোকা হচ্ছে মালা খেলতাম বা বিভিন্ন খেলা আছে সেই খেলাগুলো খেলতাম। আর উপরে যেটা আপনারা যদি গাছটা দূরকে দেখায়, এটা হচ্ছে সেই হিজল গাছটা। এখন সিজন প্রায় শেষের দিকে আসছে, সেজন্য হচ্ছে ফুল একটু কম গাছের মধ্যে দেখেন, এখন হচ্ছে কোনো ফুল দেখা যাচ্ছে না। সিজন শেষ হয়ে গেছে, এখন হচ্ছে বেশিরভাগ হচ্ছে ফল ধরা শুরু করছে। আপনাদেরকে যদি একটু গাছেরটা দেখাই আপনাদেরকে, এই যে আপনারা দেখেন এখন কিন্তু হচ্ছে ফল ধরা শুরু করছে। এই যে দেখেন ফল, ফুল কিন্তু শেষ হয়ে গেছে। আর এই যে হচ্ছে গাছের নিচ, গাছের নিচে হচ্ছে সামান্য পরিমাণে এখনো ফুল রয়েছে। সেই আগে পুরোনো দিনের স্মৃতি হিজল ফুল দিয়ে। এই আরাফাত, এদিক তাকাও, সবার একটু হাই দিয়ে দাও, সবার একটু হাই দিয়ে দাও এমনি। ফুল কুড়াইতে কেমন ভালো লাগে?
হ্যাঁ।
এই ছিল আজকের এই ভিডিওটি। স্পেশাল তেমন কোনো ভিডিওটা না, শৈশবের স্মৃতিচারণের এই ভিডিওটি। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমার সাথেই থাকবেন।